শিক্ষার্থীরা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতেছে, আপনারা দেখতেছেন। এদিকে বৈষম্য ছাত্র, ওইদিকে পুলিশ এবং এর পাশে ছাত্র। যমুনার দিকে এখন পুলিশের অবস্থান।
রিপোর্টার কোন চ্যানেল?
আলোকিত বাংলাদেশ, আমরা আছি এটার লগে, আমরা এটার লগে আছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের গণমিছিল, আমরা এমনিতে আসি নাই, আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে প্রতিশোধ নিতে আসতেছি। কিন্তু আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়েছিলাম, কিন্তু পুলিশের এইগুলো আমার অনেক ভাই আহত, এবং আপনারা জানেন তারা নেটওয়ার্ক অফ করে রেখেছে, এমনকি আমার ছোট থেকে বড় এবং মা বোনদেরকে তারা নির্মমভাবে গুলি করেছে। এই দেখতে পাচ্ছেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, ওরা আর্মি, ফায়ার সার্ভিস, পুলিশ, এমনকি এমনকি কোনো ফোর্স বাকি নাই আমাদেরকে মারার জন্য।
হুম।
তাহলে আমাদের এই দেশ স্বাধীন হয় কিভাবে? আমাদের যদি নিজেদের কোনো অধিকার থাকে না, নিজেদের কোনো সিকিউরিটি থাকে না, তাহলে আমরা কেন এই দেশে জন্ম নিলাম?
আচ্ছা, আর্মি কি কোনো অ্যাকশন নিতেছে?
আমাদের ভুল।
আর্মি
আর্মি কেউ কোনো অ্যাকশন নেয় না, ওরা যে আমাদেরকে গুলি করছে আর্মি নিজে নিজে চেকে দেখছে, আর্মি কোনো প্রতিবাদ করে নাই। এইটা কি গণতন্ত্রের অধিকার না? এইটা কি মানুষের অধিকার?
গুলি করবান, তারপর
আমাদের কি দোষ? আমরা নিরীহ একজন ছাত্র, আমরা নিরীহ একজন মানুষ, আমাদের কোনো কোনো দোষ নাই। আমরা আমরা সামান্য।
সুযোগ নেই রে ভাই। ও দেখলাম দেখলাম, তোমরা সাবধানে থাকো, সাবধানে থাকিও, সুযোগ নেই রে ভাই, আসলে
ভাই একটা মারছে, মাঝে ভাই
মারছে না, দেখো সাবধানে থাকো।
এটা তোমার স্যার, তোমার।
ডুবা না, এটা একটু পরে যে অ্যাকশন করে। যাও, সাবধানে থাকো।
পুলিশ আবার বুলেট ব্যবহার করতেছে। কিছু সংখ্যক শিক্ষার্থী এখানে দাঁড়িয়েছিল, তারা বিভিন্ন স্লোগান দিয়েছিল, তারা পুলিশ আবার বুলেট ছাড়তেছে। এই যে দেখছেন, এই যে রাবার বুলেট। এই সাবুদ্দিন, এই আমরা ওদিকে আও। পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করতেছে। হুম, শুরু হইব একটু পরে, একটু একটু পরে শুরু হইব। না, আমিররা দেখলাম, আমির হইরে।